ভবনের ছাদে রয়েছেন যে সমস্ত বাচ্চারা, আমরা অনুরোধ করছি আপনাদেরকে নিজ নিজ দায়িত্বে অবস্থান করবার জন্যে। কোনো অবস্থাতেই উত্তেজনার বশবর্তী হয়ে অপরজনের সাহায্য নেওয়া যাবে না, কোনো অবস্থাতেই আরেকজনকে ধাক্কা দেওয়া যাবে না। আমরা অনুরোধ করছি আপনাদেরকে নিজ নিজ দায়িত্বে।
মাঠে যাওয়ার জন্য অনুরোধ করছি। পাইনশাইল ফুটবল একাদশ এবং পূর্ব ডগরী ফুটবল একাদশকে মাঠে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
মির্জা ইউনিয়ন ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক ইমনের নেতৃত্বে মাঠের পশ্চিম পশ্চিম দক্ষিণ কোণা, তোমার নিরাপত্তার দায়িত্ব তুমি তাদের নিয়ে চলে যাও। পশ্চিম দক্ষিণ কোণা মির্জাপুর কলেজ শাখা ছাত্রদলের সেক্রেটারি সুমন মির্জা কৌশিক, তোমাদের কলেজ গেটে যারা আছো তোমাদের।
কর্ণধার, গাজীপুর তিন আসনের অভিভাবক, বিএনপির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, গাজীপুর জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, মহামাটি মানুষের নেতা জনাব অধ্যাপক doctor S M Rafiqul Islam Bachchu, জনাব doctor S M Rafiqul Islam Bachchu. আমি অধ্যাপক doctor S M Rafiqul Islam Bachchu ভাইকে স্টেজে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
প্রধান অতিথির
সম্মানিত সম্মানিত দর্শক বিন্দু, ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন গাজীপুর তিন আসনের বিএনপির কর্ণধার, গাজীপুর মহামাটি মানুষের নেতা, বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, গাজীপুর জেলা বিএনপির গাজীপুর জেলা বিএনপির সিনিয়র যুগ্ম
প্রধান অতিথির আগমন, শুভেচ্ছা স্বাগত। প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, লাল গোলাপ শুভেচ্ছা,
শুভেচ্ছা স্বাগত। মির্জাপুরের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা।
মির্জাপুরের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগত।
প্রধান অতিথির আগমন, লাল গোলাপ শুভেচ্ছা।
আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি, মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।